পেতে পারেন আর সেখান থেকে কিন্তু এই তিনটি অফার আছে। এবং কেউ যদি ডাইরেক্ট দিদি নাম্বার ওয়ানের অডিশনের সুযোগ পেয়ে যান, সেখানে প্রশ্ন তো করা হয় জি বাংলার যতগুলো রিয়েলিটি শো আছে, যতগুলো ধারাবাহিক আছে এবং জি বাংলা সিনেমা থেকে। অনেকে ভেবে যায় যে দিদি নাম্বার ওয়ানে যাবো, অনেক কিছু শিখে যাবো, অনেক কিছু জেনে যাবো, বাইরে থেকে প্রশ্ন থাকে না। যত প্রশ্ন থাকে ডাইরেক্ট অডিশনে জি বাংলা এবং জি বাংলা সিনেমা থেকে যতগুলো রিয়েলিটি শো আছে, যতগুলো ধারাবাহিক আছে। তো সবাইকে বলবো একটু চোখ রাখতে হবে জি বাংলা পর্দায়। তো এই তিনটে অফার সবার জন্য আছে, সবার জন্য না, এই তিনটে অফার বেছে নেবো আমরা ছজনকে এখান থেকে। এই পাড়ার মধ্যে আমরা ছজনকে এই অফারটা দিতে পারবো, ঠিক আছে? তো এই ছজনকে একটু ভালো করে গেম খেলতে হবে, প্রশ্ন অ্যান্সার দিতে হবে, তো তারই মাধ্যমে কিন্তু আমরা অফারটা দিতে পারবো, ঠিক আছে? তো আজকে যেই কারণে আসা, প্রশ্ন থাকছে সবার জন্য, কিছু মজার প্রশ্ন, কিছু গেম, তার মাধ্যমে গিফট আছে। তো সবার আগে আমি প্রশ্নতে যাব, প্রশ্ন মাধ্যমে যাদেরকে বাঁচবো সেই তাদের মাধ্যমে আমরা গেম খেলবো, সেই গেমে গিফট আছে। বোঝা গিয়েছে সবার? একদম। তো সবার আগে আমি প্রশ্নতে আসছি সবার জন্য, ঠিক আছে? তো দিদি নাম্বার ওয়ান সবাই দেখে, দেখা হয় তো? তো দিদি নাম্বার ওয়ানে যেমন আমরা দেখি প্রশ্ন করা মাত্রই সঙ্গে সঙ্গে ব্রাজার প্রেস করতে হয়, তো এখানে কারোর কাছে ব্রাজার নেই, সবার কাছে হাত আছে, তো সবার আগে হাত তুলতে হবে, ঠিক আছে? প্রশ্ন আমি করবো, হাত আপনাকে তুলতে হবে। যত আগে মানে যার সব থেকে আগে হাত তুলবে সেখান থেকে কিন্তু অ্যান্সারটা নেবো। বোঝা গিয়েছে কি সবার? তো সবাই হাত তোলার জন্য রেডি থাকুন। তো প্রথম প্রশ্ন আমার জাস্ট নর্মালি সবাই জানে আশা করছি, প্রথম প্রশ্ন সবার জন্য, ঠিক আছে? বলুন তো, হাত তোলার জন্য রেডি থাকুন কিন্তু, ঠিক আছে? কেউ হাত না তুলে কেউ বলবেন না। যে হাত না তুলে বলে দেবে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, তার ওনাকে এখানে এসে একটা গান করতে হবে। হ্যাঁ, ঠিক আছে? হাত তুলে অ্যান্সার দিতে হবে। হাত তুলে অ্যান্সার দিলে এখানে এসে আমি গিফট দেবো, ঠিক আছে? এবং ওখানে দাঁড়িয়ে যদি কেউ বলে দিয়েছে ওনাকে এখানে এসে একটা গান করতে হবে। জাস্ট প্রশ্ন, হাত তোলার জন্য রেডি তো? আচ্ছা বলুন তো সবাই, ঠিক ভোর কটার সময় মুরগি আমাদের ডাক দিয়ে ঘুম ভাঙায়? ঠিক কটার সময়? বলেছিলাম হাত তোলার কথা, তো সবাই কিন্তু একই ভুল করছে। বলেছিলাম হাত তোলার কথা। কারা কারা জানে অ্যান্সারটা সবাই হাত তুলুন। আমি সবার কাছেই যাবো। জানা আছে এদিকে? কোনো জানা আছে কটার সময়? এ সকালে ছাড়া ঘুম ভাঙে না তো। আপনাদের 3টে, আপনার কটায়? 3:30। আপনার কটায়? ভোর 3টে। 4টে, 3টে, 4টে, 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 3:30। এত সময় ঘুম ভাঙে? এদিকে আপনাদের 4:30, ঘুম ভাঙেই না। ঠিক আছে, জানা আছে কি? জানা আছে কি? 4টে আপনাদের সবার বলুন না মুখে যে হ্যাঁ। 4টে আপনাদের 5টা, 4টে। আচ্ছা, তো যারা যারা 4টে, 3:30, 4টে, 5টা বলেছে, একবার সবাই রাইটে বলেছেন জোরে হাত তুলে যায়, সবাই যেন নিজেদের জন্য একবার জোরে হাত তুলে যায়। আচ্ছা, এইবারে যাবো।
এদিকে। আচ্ছা, আপনি তো সবার আগে ঢুকবেন না, 3:30। আপনি এবারে বলুন তো, বলছি মুরগি ডাকে না মোরগ ডাকে? আমি প্রশ্ন কি করেছিলাম? আমি প্রশ্ন কি করেছিলাম? মুরগি কি আদৌ ডাকে? তাহলে যারা যারা 3:30, 4টে, 5টা বলেছিল তারা সবাই কি হয়ে গেল? উল্লু? একদমই না, সবাই বোকা হয়ে গেল প্রথম প্রশ্ন, ঠিক আছে? বলেছিলাম মন দিয়ে শোনার কথা কিন্তু, ঠিক আছে? তো যারা 3:30, 4টে, 5টা বলেছিল সবাই মুরগি একদমই না, বোকা হয়ে গেল, ঠিক আছে? তো যাবো সবার জন্য জাস্ট আরো একটি প্রশ্ন এবার জি বাংলা থেকে, ঠিক আছে? সবার জন্য হাত তোলার জন্য রেডি কিন্তু। আচ্ছা, জি বাংলার পর্দায় সারেগামা পা একটি রিয়েলিটি শো চলে তো, তো সারেগামা পা ওই রিয়েলিটি শো এখন যারা চারজন জাজ আছে, চারজন বাদে অনেকেই আছে, চারজন জাজেসের নাম কি বলতে পারবেন? সারেগামা পা চারজন জাজেসের নাম কি বলতে পারবেন? সারেগামা পা চারজন জাজেসের নাম কি বলতে পারবেন?
লাগানো হয়নি এবারে। এবারে ডিশটাই লাগাইনি। এবারে এসেছে, এবারে।
আছে।